হ্যালো বন্ধুরা, welcome back to my channel Sree রকমারি থেকে আমি শ্রী বলছি। চলে এলাম, চলে এলাম কেন বলো তো? ওয়াইটি পুরো গরম। সবাই যখন সবাই সবার নাটক নিয়ে ব্যস্ত, তখন আমাদের ধরিবাজ জিয়া, ধরিবাজ জিয়া ম্যাডামও কি করলো, শুরু করে দিল নাটক করা। আহারে, যে মানুষটা কিছুদিন আগে ছেলের চিকিৎসার জন্য ছেলেকে বিক্রি করে মানুষের কাছ থেকে এতগুলি টাকা হাঁপিয়ে নিল, হাপিস করে নিল, সে এখন ছেলের চিকিৎসার জন্য চিন্তা করছে গাড়িটা বোধহয় বিক্রি করে দিতে হবে। বন্ধুরা, আমি না ছেলের চিকিৎসার ওষুধ কিনতে কিনতে হাঁপিয়েই যাচ্ছি। ছেলের চিকিৎসার জন্য এত টাকা কোথায় পাবো? আমি কি করি বলো তো, ওই যে ইউটিউবে যেটুকু টাকা পাই মান্থলি, আর ওর বাবা যা করে এই দিয়েই চলছে। ছেলের কিন্তু ওষুধ এই দিয়েই কিনছি বন্ধুরা। ওর বাবার ওই বিজনেস আর আমার ওই ইউটিউবের টাকা দিয়ে ছেলের ওষুধপত্র সব আনছি। জানো তো, জানো তো, জানো তো, একটা নতুন নাটক শুরু করলাম, মানে লিখছি আমি আর আমার বর। আমাদের মুখের বাচনভঙ্গিটা দেখেই তো বুঝতে পারো কেমন, মানে জিয়ার মুখটা যে দেখবে বোঝাই যায় ও সব সময় একটা চক্র তৈরি করছে, মুখের মধ্যে একটা শয়তানি। ও নিজেকে মনে করে মুই কি হুনু, মুই একটা বিশাল পণ্ডিত, মোর থেকে চালাক কই না হও। যাই হোক, কি বললাম ভুলভাল, আমার থেকে চালাক কেউ না, মানে ও একটা নিজেকে বিশাল হনু পণ্ডিত হনুমণি এরকম মনে করে। মুখ সুখগুলা করে কেমন দেখো তো, লাইভে যখন বসবে বা যখন সেলফি নিবে, আমার মাথা গরম হয়ে যায়। প্রত্যেকে বলে মুখটা তুমি এরকম কেন করো, মুখটা তুমি এরকম কেন করো। ও মুখটা কেন ওরকম করে তোমরা জানো না, জানো না, জানো না, কারণ ও মুখটা করে ও নিজেকে বিশাল হনু মনে করে, বুঝেছো? আর একটা জিনিস দেখছো বন্ধুরা, ও যেখানেই যাবে, ও বাচ্চার চিকিৎসা করতে যাক আর ব্যবসার কাজে বাইরে যাক আর ঘুরতেই যাক, যেখানেই যাবে ও সারা দিন মুখ চলে ওদের, সারা দিন মুখ চলে। আর কি বলে, আমরা কিচ্ছু খাই না গো, আমরা কিচ্ছু খাই না, এই যে একটুখানি খাবার নিচ্ছি তিনজনে খাবো। দেখতে গেছি তিনটা প্লেট নিচ্ছিস না একটা প্লেট নিচ্ছিস, তা খাবি খাবি তোদের পয়সা দিয়ে খাবি, এত নাটক দেখানোর কি হয়েছে? আসলে কি বন্ধুরা লজ্জা লাগে খাওয়াটা বলতো, কারণ এত মানুষের থেকে চিটিংবাজি করে লাখ লাখ টাকা ইনকাম করে ঘরে বসে আছে, একটু হলেও তো জিভটা কাটবে দাঁতে নাকি? এখন নতুন নাটক শুরু করছে, তার সেই ছোট্ট বাচ্চাটা যে বাচ্চাটা থ্যালাসেমিয়ায় আছে, যে বাচ্চাটা অসুস্থ থ্যালাসেমিয়া, সেই বাচ্চাটাকে নিয়ে আবার আর একটা সে নাটক শুরু করছে আমাদের জিয়া। জিয়া কিন্তু প্রচণ্ড ধরিবাজ, শুধু জিয়া না, জিয়ার সাথে জিয়ার বরটা অতীব চালাক। মানে দুইটা নিজেদের যে কি চালাক মনে করে, আর মিথ্যা কথা মানে মুখের মধ্যে, আর এমন এক একটা থাম্বনেল দিবে, এমন এক একটা ও অ্যাক্টিং দেখাবে না, ওরে বাপ রে বাপ রে বাপ, মানে ও লজ্জা শরম কিচ্ছু নেই। কি করে লজ্জা শরম থাকবে যে নাকি এতগুলি টাকা ভিউয়ার্সদের কাছ থেকে, পাবলিকের কাছ থেকে হাত পেতে নির্লজ্জর মতন ছেলেকে বিক্রি করে ছেলের থ্যালাসেমিয়া এই হয়েছে সেই হয়েছে বলে হাপিস করে নিল এতগুলি টাকা। এখন নতুন চাল একটা শুরু করছে। যেহেতু যারা যারা টাকাগুলি দিয়েছে তারা তো তাদের টাকাগুলি চাইছে, কারণ ছেলের অসুখের নাম করে টাকা নিয়েছে। এবার তারা বলছে ছেলের তো চিকিৎসা করছো না, আমাদের টাকা দাও, চোর চুন্নি নানা রকম কথা বলে। এখন সে নাটক শুরু করলো, তার খুব অভাব, তারা খুব কষ্ট করে ছেলের চিকিৎসাটা করছে। তার মানে কি আমি যা মিথ্যা কথা বলে, যা যেভাবে চুরি করে লোক ঠকিয়ে বাচ্চা বিক্রি করে বাচ্চার রোগ নিয়ে বিজনেস করে যেভাবে পাবলিকের থেকে টাকা ইনকাম করেছিলাম, সব টাকা আমার শেষ হয়ে গেছে, বুঝছো তো বন্ধুরা। এখন না ওই কাপড়ের বিজনেস থেকে একটু টাকা আর আমার ইউটিউবের মান্থলি ইনকাম থেকে এইভাবেই আমাদের চলছে। মনে হচ্ছে আমাদের গাড়িটাও দিয়ে দিতে হবে। খুব খারাপ লাগছে জানো আমার, ওটা গাড়িটা যে দিয়ে দিব না বন্ধুরা, আমি ভাবতেই পারছি না। মানে ও হচ্ছে নাটক নাম্বার ওয়ানই, নাটকিনী, ও হচ্ছে মারাত্মক ডেঞ্জারাস একটা মহিলা, সবাই সাবধানের থেকে। এ হচ্ছে এমনভাবে মানুষকে প্যাচে ফেলবে আর এমনভাবে টাকার জন্য আবার ইয়ে করবে না, তবে আর লাভ নেই জিয়া, তুই আর কারো কাছে 5 টাকা কেন 5 পয়সাও পাবি না। তুই লাখ লাখ টাকা যেভাবে ছেলেকে ছেলের অসুস্থতা দেখায় চুরি করে নিলি, তুই আর 5 পয়সাও কারো থেকে পাবি না। তুই প্রচণ্ড ধরিবাজ, মিথ্যে কথার মানুষ একটা, প্রচণ্ড নাটক করিস, প্রচণ্ড নাটক করিস, বুঝলি তো? তুই আর এক পয়সাও পাবি না কারো কাছে। সারাদিন তো ছেলেকে নিয়ে অসুস্থতার নাম করে, হ্যাঁ, যেখানে যাচ্ছিস গান্ডে পিণ্ডে খাচ্ছিস। ছেলেটা না তোর এত অসুস্থ, কি করে তোর এত মনে ফুর্তি আসে? আসলে তোর সব প্ল্যান প্ল্যান করে করে ভিউয়ার্সদেরকে টুপি পরিয়ে চলছিস। গাড়ি বিক্রি এটা একটা তোর নাটক, বুঝলি? গাড়ি বিক্রি করছিস না গাড়ি কাউকে দিচ্ছিস ভাড়া, না হেনা করছিস তেনা করছিস। আর গাড়ি বিক্রি করলেও তোর নতুন আর একটা নাটক আসছে, তুই একটা কিছু নিবি, যে নাকি ছেলে বিক্রি করে এতগুলি টাকা মানুষের কাছ থেকে হাপিস করে নিয়ে ঘরে আইফোন কেনে, এসি লাগায়, হেনা করে তেনা করে, কাপড়ের ব্যবসা শুরু করে, আজই না জানি কত কিছু করছে। আচ্ছা বন্ধুরা, একটা কথা বলো তো, যার এত অভাব, এত অভাব, এত কষ্ট করে চলছে, এত হিসাব করে চলছে, তাহলে সেই মানুষটা এত গান্ডে পিণ্ডে বাইরে কি করে খায়? সেই মানুষটা যেখানে যাচ্ছে সেখানেই শপিং করছে, দেখাচ্ছে 2 টাকা 5 টাকা শপিং, ওটা সামনে দেখাচ্ছে, ওটা সামনে দেখাচ্ছে। তোকে বিশ্বাস করতে না জিয়া, কারো আর এক পাও আগাতে হবে না, ওখানে দাঁড়িয়ে থাকেই বুঝে যাবে তুই কেমন। তার কারণ তোর চোখে মুখে কথা বলে তুই কতটা বদমাশ, কতটা শয়তান, তোর চোখ আর মুখ। এই জন্য বেশিরভাগই ভিউয়ার্স বলে, মুখটা কেন ওরকম করো তুমি, মুখটা কেন ওরকম করো? নিজেকে বড্ড তুই চালাক মনে করিস রে, সত্যি তুই বড্ড চালাক মনে করিস। নতুন এখন ফাঁদ পেতেছে, সে গাড়ির কিস্তি দিতে পারছে না, তো 2 মাস হয়েছে গাড়ির কিস্তি দিতে পারিনি, মনে হয় গাড়িটা ছেড়েই দিতে হবে, ছেলের ওষুধের টাকা কোথার থেকে কিনবো? কেন রে, যে টাকাগুলি চুরি করে নিলি মানুষকে মিথ্যা কথা বলে, সেই টাকাগুলি থেকে কেন নাটক করছিস কেন? লজ্জা করছে না নাটক করতে? ছেলের নাম করে এত কিছু তো করলি, ফুটানি মেরে যাচ্ছিস, ড্রেস পাতি হেনা তেনা সাজু গুজু, লজ্জা করে না? না তুমি করবে আর তোমাকে বললেই খারাপ। আহারে, চোর চুরি করবে অথচ চোরকে চুন্নি বা চোর বলা যাবে না, তাই না? ছেলে বিক্রি করে ফ্লাইটে যাতায়াত, ছেলে বিক্রি করে এসি ফার্স্ট ক্লাস, ছেলে বিক্রি করে ঘরে এসি, ছেলে বিক্রি করে আইফোন, আরও কত কিছু, ছেলে বিক্রি করে কাপড়ের বিজনেস, কতই না কিছু, বাবা নানা রকম, ছি। আর মুখটা করে কি এমন ভাব দেখায় না, কথায় কথায় মিথ্যা করা, আর প্রত্যেক কটা মিথ্যা দেখবে তোমরা বন্ধুরা ধরা পড়ে।